আসে আর যায় কত চৈতালি বেলা।
আজকে মরসুমের সবথেকে শীতলতম দিন আজ অনুভূত হচ্ছে। তাপমাত্রা ঘোরাফেরা করছে দশ থেকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। তাই বর্ধমান শহর আজকে কিন্তু এখনও পর্যন্ত ঘুমিয়ে রয়েছে শীতের চাদরে।
এখনো পর্যন্ত শীতের মরশুমের সবথেকে শীতলতম দিন পেল বর্ধমান জেলাবাসী। আজ বর্ধমান জেলার তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। সকাল থেকে কুয়াশার চাদরে ঢেকে থাকে গোটা বর্ধমান। সকাল থেকে রাস্তায় সাধারণ মানুষের আনাগোনাও কম ছিল। এই ঠান্ডার জন্য যাদের অত্যন্ত দরকার তারাই একমাত্র বেরিয়েছে। বছরের শেষে এরকম ঠান্ডা পেয়ে অনেকেই খুবই খুশি। একজন প্রাতঃভ্রমণে বেরিয়ে আমাদের ক্যামেরার সম্মুখীন হয়ে দুই কলি গান গেয়ে ফেললেন।
স্কুলেও গান যখন হাঁটতাম গান গেয়েছি, ডেলি প্যাসেঞ্জারি করেছি তখন গান গেয়েছি। এক একটা গান কি হঠাৎ করে মনে হয়, হ্যাঁ এই ঠান্ডার জন্যই জানি না কেন মনে হয়েছে। সে উনষাট সালে শোনা, খণ্ডঘোষে বাবা বসে ছিলেন, ওই সিনেমা হলে মান্নাদের একটা গান হয়েছিল, ওই গানটা আমি কোনোদিনও গাইনি, কিন্তু কেন জানি না ওটা মনে পড়ে গেল। ভাব ভাবছি এত বয়স হয়েছে, প্রায় আশি হতে চললো, অ্যালজাইমার্স ধরেছে কিনা, দেখলাম না মনে থাকছে তো এতদিনের গান। আসে আর যায় কত চৈতালি বেলা, এ জীবনে শুধু মালা গেথে ছিঁড়ে ফেলা। কোন সে বিরোহী কাঁদে মোর বুকে, তুমি কি শুনিতে পাও? বারে বারে শুধু আঘাত করিয়া যাও। ধরা দেবে বলে আশা করে রই, তবু ধরা নাহি দাও। বারে বারে শুধু আঘাত করিয়া যাও। জানি না তোমার একই অকরুণ খেলা, এ জীবনে শুধু মালা গেথে ছিঁড়ে ফেলা। কোন সে বিরোহী কাঁদে মোর বুকে, তুমি কি শুনিতে পাও? বারে বারে শুধু আঘাত করিয়া যাও, ওগো বারে বারে শুধু আঘাত করিয়া যাও। গানের প্রথম লাইন হচ্ছে, আমি সাগরের বেলা, তুমি দুরন্ত ঢেউ, বারে বারে শুধু আঘাত করিয়া যাও। পার বাহিরে চলে গিয়ে কেন আমারে কাঁদাতে চাও?
বারে বারে শুধু আঘাত করিয়া যাও।
বাহ। আজকে দেখতেই পাচ্ছেন যারা মর্নিং ওয়াকে আসেন তারাও কিন্তু আজকে বলছেন এবং তারা কিন্তু এই শীতটাকে অনুভূত করছেন ও আনন্দ করছেন, এনজয় করছেন এই শীতটাকে নিয়ে, যাতে এই শীতটা আরও মানে দীর্ঘতর হয়।
আর ঠান্ডাটা বেশ কয়েকদিন হলো পড়েছে, কিন্তু আজ মানে দারুণ ঠান্ডা। মানে আমার তো মনে হচ্ছে ঠিক কতটা ঠান্ডা বোঝা যাচ্ছে না।
আজকে দশ এগারোর মধ্যে ঘোরাফেরা করছে,
দশ এগারো মানে ভীষণ ঠান্ডা লাগছে। হাওয়াটা বইছে না, কিন্তু
হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছিল তখন,
হালকা হাওয়া দিচ্ছিলো তখন, দারুণ ঠান্ডা। আর এরকম টাউন হলের মতো একটা আমাদের এই মর্নিং ওয়াক করতে পারি, এটা খুব ভালো জায়গা। আমি প্রশাসনের কাছে বলবো ভবিষ্যতে যেন এরকম এরকম মর্নিং ওয়াক করার জন্য বা সকালে বিকালে একটু খেলাধুলার জন্য একটা যদি এরকম আরেকটা স্থানের ব্যবস্থা করে দেন তাহলে খুবই ভালো হয়।
তম দিন মনে হচ্ছে, জানি না কত ডিগ্রি টেম্পারেচার, এবং এটাকে আমরা খুব উপভোগ করছি। এই টাউন হলে আমরা প্রতিদিন আসি এবং প্রতিদিন এক একটা দিনে এক এক রকম অভিজ্ঞতা হয়। তো আজকের অভিজ্ঞতাটা অন্য, খুব ঠান্ডা, প্রথমে খুব ঠান্ডা লাগছিল, তারপর আস্তে আস্তে মানে শরীর গরম হয়ে যায় এবং আমরা মানে সেটাকে স্যাচুরেটেড করে নিই। এবং আমাদের সাথী অনির্বাণ, আশিসদা, আরও অনেকে আছেন, ওই ডাক্তারবাবু ম্যাডাম আসছেন, এই সকলে মিলে আমরা খুব এনজয় করি।
প্রাতঃভ্রমণে আসা মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার ম্যাডাম বললেন, এই শীতের আমেজ খুব ভালো লাগছে, দারুণ এনজয় হচ্ছে। তবে সকলের কাছে অনুরোধ, সকলেই এন নাইনটি ফাইভ মাস্ক ব্যবহার করুন, কারণ এই শীতকালে বিভিন্ন মাঠে ঘর পোড়ানো থেকে শুরু করে আগুন পোহানোতে নানা রকম জিনিস পোড়ানো হচ্ছে এবং সেখানে বাতাস দূষিত হয়ে পড়ছে। সেই দূষিত বাতাস আমরা গ্রহণ করছি এবং নানা রকম রোগের মধ্যে আমরা অসুস্থ হয়ে পড়ছি। তাই অবশ্যই মাস্ক ব্যবহার করুন, প্রয়োজন ছাড়াই ঠান্ডার মধ্যে বাইরে বেরোবেন না। ডাক্তার ম্যাডাম বলেন, এই ঠান্ডার মরশুম আরও বেশ কয়েকদিন থাকলে খুব ভালোভাবে সবাই মরশুমটাকে উপভোগ করতে পারবে। সামনেই নতুন বছরের শুরু, সব মিলিয়ে মরশুমের শীতলতম রবিবার দারুণভাবে এনজয় করছে গোটা বর্ধমান জেলাবাসী।
ঠান্ডাটা থাকা তো উচিতই, আমরা খুবই এনজয় করছি। এই ওয়েদার মানেই লেপের তলা, কফি আর গল্পের বই। তবে ঠান্ডাটার সঙ্গে যেটা জড়িত সেটা হচ্ছে এক্সট্রিম পলিউশন বা বায়ু দূষণ। এই
হুম।
একদম।
শীতকালে এমনিই বায়ু দূষণ বাড়ে এবং এখন বর্ধমানের যা অবস্থা, চারিদিকে পোড়ানো হচ্ছে, স্টাবেল বার্নিং যেটাকে বলে, মাঠে খড় পোড়ানো হচ্ছে, অত্যধিক এমিশন হচ্ছে যানবাহন থেকে এবং গাছের সংখ্যা নেই। তো এই পলিউশন যদি ট্র্যাক করা যায় একিউআই অ্যাপ দিয়ে, দেখা যাচ্ছে এটা মারাত্মক লেভেলে এবং দিল্লির থেকেও বেশি। এবং এই শীতকালে কুয়াশার সঙ্গে এই স্মোক, ধোঁয়া এগুলো সব মিলে স্মগ তৈরি হচ্ছে। তো সেটা আমাদের ক্ষতি করছে, ফুসফুসে ডাইরেক্টলি চলে যাচ্ছে, মাথায় চলে যাচ্ছে, রক্তে চলে যাচ্ছে।
আমরা বুঝতেও পারছি না, আমাদের অজান্তে ক্ষতি হচ্ছে। এবং এটা থেকে সিওপিডি, হার্টের রোগ এবং মানসিক রোগও নানা রকম দেখা যাচ্ছে। তো এইটা নিয়ে সবাইকে সচেতন হতে হবে। ইন্ডিভিজুয়াল লেভেলে আমি বলবো N ninety five mask use করতে, আমি নিজেই করছি, দেখতে পাচ্ছেন। বাড়িতে সম্ভব হলে এয়ার পিউরিফায়ার একটা কিনতে, দাম মোটামুটি পাঁচ ছ হাজারের মতো পড়ছে মিনিমাম, যেগুলো ভালোই সেগুলো কোয়ালিটি। আর গাছপালার মধ্যে থাকা, নেচারের মধ্যে থাকা যতটা সম্ভব, বাইরে কম বেরোনো, কাজ না থাকলে তো ভিড় রাস্তায়, জিটি রোডে এসব জায়গায় বেরোনোই উচিত। আর যদি সরকার কোনো স্টেপ নেয় খুব ভালো হয়, সরকারের নেওয়া উচিত বলে আমি মনে করি। শহরের মধ্যে গাছপালা প্লান্ট করা এবং যানবাহন নিয়ন্ত্রিত করা, আজকে দিল্লি যেটা করছে সেটা যদি আমরা এখন থেকে করতে পারি, এটা অনেক উপকার হবে আমাদের সমাজে। আমি এইটুকু বলেই শেষ করতে চাই যে নিউ ইয়ার ঠান্ডাতেই কাটুক, শীতলতম দিন আরও আসুক, আমরা খুবই এনজয় করছি।
ডাক্তারবাবু বলছেন এই শীতটা কিন্তু ভালোভাবে এনজয় করুন এবং সতর্ক সতর্ক থাকুন এবং মাস্ক পরে বেরোবেন, সবসময়তে মাস্ক পরে বেরোবেন, কারণ শীতের সময়তে অনেকেই ইয়ে করেন যে আগুন পোহান এবং সেখান থেকে একটা স্মোক হয় এবং যে পারিপার্শ্বিক যে ধোঁয়া যাবতীয় যা যা ইয়ে হয় তার জন্য কিন্তু সাবধানতা অবলম্বন করতে বলছেন, মাস্ক পরতে বলছেন, ঘরের মধ্যে রুম হিটার ব্যবহার করতে বলছেন, এরকম এ করতে বলছেন ডাক্তারবাবুরা। এবং তার মধ্যে থেকেই শীতটাকে অনুভূত করছে বর্ধমান জেলা। এবং এখনও পর্যন্ত যা যা জানা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় এই শীত কিন্তু অনুভূত হবে এবং এখনও পর্যন্ত কিন্তু বর্ধমান জেলায় সূর্যের দেখা মেলেনি। পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় কোহেলি নস্করের সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media. আরও খবরের জন্য চোখ রাখুন Rupasi Bangla Media Facebook page এবং ইউটিউব চ্যানেলে।